ঘাড় ব্যথার অসংখ্য কারণ রয়েছে। উল্লেখযোগ্য হচ্ছে 1 নাম্বার cervical spondylosis. আমাদের ঘাড় বা সার্ভাইকাল এরিয়াতে 7টা ভার্টিব্রা বা কশেরুকা থাকে। বয়সের সাথে সাথে এই ভার্টিব্রাগুলোতে ক্ষয় হওয়া শুরু হয়, ডিস্ক প্রলাপস হয়, মাংসপেশিগুলো দুর্বল হয়ে পড়ে, পজিশন ঠিক থাকে না, এর ফলে ঘাড় ব্যথা হয়। 2 নাম্বার পোস্চরাল ইমব্যালেন্স। বিভিন্ন কারণে আমরা দীর্ঘদিন যখন ডেস্ক জব করি বা ঝুঁকে কাজ করি, তখন হয় কি আমাদের ঘাড়ের পোস্চারটা একটু সামনের দিকে চলে যায় বা একটু বেঁকে থাকে, ফলে কিছু মাংসপেশি শক্ত হয়ে যায় বা টাইট হয়ে যায়, কিছু মাংসপেশি দুর্বল হয়ে পড়ে। এই পোস্চরাল ইমব্যালেন্সের আরেকটি নাম আপার ক্রস সিনড্রোম। 3 নাম্বার দীর্ঘক্ষণ ঝুঁকে মোবাইল চালানো। যারা বিভিন্ন কারণে দীর্ঘক্ষণ ঝুঁকে মোবাইল ইউজ করেন, ঘাড়ের উপর মাথার একটা চাপ তৈরি হয় এবং ওভার the time এই চাপটা বাড়তে থাকে। অনেক সময় আমাদের সার্ভাইকাল এরিয়াতে প্রচুর প্রেশার তৈরি হয়, এর ফলে ঘাড় ব্যথা হয়। এটাকে টেক্সট নেক সিনড্রোমও বলে থাকে। 4 নাম্বার অ্যাবনর্মাল স্লিপিং প্যাটার্ন। ভুল ভঙ্গিতে ঘুমানোর ফলে আমাদের অনেক সময় ঘাড়ে ব্যথা হয়। বালিশ যদি অত্যাধিক উপরে হয় বা খুব বেশি নিচু হয়, তাহলে ঘাড়ের মাংসপেশিতে স্ট্রেস পড়ে অথবা কোনো কোনো মাংসপেশিতে স্ট্রেন হয়। 5 নাম্বার সার্ভাইকাল ডিস্ক প্রলাপস। দীর্ঘদিন থেকে ঘাড়ের পোস্চার যখন অ্যাবনর্মাল অবস্থায় থাকবে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক গুলো বের হয়ে আপনার স্পাইনাল কর্ডে এবং নার্ভ রুটে কম্প্রেশন হয়।